Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আপনাদের দোয়া আমরা অনেক ভালো আছি। এই যে ঈদ করতে বাবার বাড়ি চলে আসছি, ওরে বাবারে যে সে রোদ, তাড়াহুড়া করে না ভিডিও করতে পারিনি। আর এই যে হঠাৎ করে চলে আসছি, আমরা ঈদে আসেনি, যে গত শুক্রবারে আসলাম। আর যে আইসে বাবার বাড়ি, ভাবিরা কে কবে ঈদ করতে গেছেন বাবার বাড়িতে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ঈদে কে কেমন এনজয় করলেন, মজা করলেন অবশ্যই জানাবেন। আসলে বাবার বাড়ি মধুরারি, বাবার বাড়ি একটা শান্তির জায়গা। আর শ্বশুর বাড়িতে ঈদের দিন রান্না করতে করতে জীবনটা প্রায় শেষ হয়ে যায়। আসলে মেয়েদের জীবনটা মিনিটে মিনিটে পরিবর্তনশীল, বছর বছরে পরিবর্তনশীল। মেয়েরা যত যত কাজ কম করো যার পরে তারপরে এখানে আনন্দ করতে হবে। তার ভিতরে যদি কোনো ত্রুটি হয় তাহলে এই মেয়েদের ঝামেলা, যত রাগ অভিমান সব মেয়েদের উপরে। যাই হোক, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই যে গরুর মাংস, গরুর মাংস হলে তো কোনো কথাই নাই, এমন কোনো মানুষ নাই যে গরুর মাংস তার প্রিয় না। যাই হোক, এই যে এখন আমরা মানে রোদ দিয়ে এত পরিমাণ রোদ, মানে আমরা মানে আসছি একটা অটো কিংবা ভ্যান কোনো মানুষকে আমরা পথে দেখতে পাইনি, মানে এত পরিমাণ রোদ মরুভূমির মতন পড়ছে। আর আমাদের তো মোটর সাইকেলে চড়ি পানির মানে পিপাসার জ্বালায় জানটা একদম মানে ফেটে যাচ্ছিলো, প্রচুর পানি পিপাসা লাগছিলো। মানে আমরা মোটর সাইকেল থেকে নামেই মানে ক্ষুধার্ত হয়ে গেছি, খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আসলে যাই হোক, মার কাছে পৃথিবী সবার কাছে লজ্জা লাগলেও যাই হোক সংকোচ থাকলেও মার কাছে কোনো সংকোচ থাকে না। মা যেন একটা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ একটা নিয়ামত। যার মা আছে সবাই একবার করে আলহামদুলিল্লাহ বলে যাবেন, ইনশাল্লাহ সব পৃথিবীর সকল মা যেন ভালো থাকে, মাদের সুস্থ রাখে। আর প্রত্যেকটা সন্তান তার মার কাছে হিরোর টুকরো, যত ভুল ত্রুটি করুক না কেন মা কখনো মনে রাখে না, ভুল করলেই মা ক্ষমা করে দাঁড়িয়ে যে মার একমাত্র জামাইয়ের জন্য মা মানে ভাত রেডি করে দিচ্ছে, মা সব কিছু করে দেয়। তারপরও মা, মার মতন তুলনা কারোর হয় না, আসলেই মা। আর আমার এমন একটা ভাগ্য যে আগে অনেক রাগ অভিমান দেখাতাম, কিন্তু এখন দূরে যাওয়ার পরে বিয়ের পরে বুঝেছি মা ছাড়া দুনিয়ায় কেউ নাই। এই যে খাওয়া দাওয়া পর্ব শেষ করি আমরা পুকুরে খাবার দিতে গেছিলাম আর একটু বেড়াইলাম তারপরও। আর এই যে মানে মাছ খাচ্ছিল, আর যে আমরা জোরে কথা বলেছি আর মাছ খাচ্ছে না। আর এই যে আমি পাড়ে চলে আসছি, ফিহার ফিহার আব্বু আসছে ওই ওই সাইড দিয়ে, মানে এখানে বেড়াতে আসে, তারপর ওরা আসছে, ভালোই লাগছে। আসলে এবার মোটামুটি ভালোই হয়েছে ঘোরা। আমরা ঈদের দিন ঘুরছি, ঈদের পরের দিন আমার মানে ননদদের সাথে গেছি অনেক দূর, আবার বাবার বাড়ি আসছি, আসি একটু বিকালের দিকে পুকুরের সাইডগুলোতে ঘুরছি, ভালোই লাগছে। এবার ঈদটা মোটামুটি ভালোই কাটলো, তবুও মানে অসুস্থ একটু আসি, মনের একটা টেনশন আসি, তারপরে সব মিলে ভালো থাকার এটা একটা জীবন। নিজে ভালো থাকলে সবাই ভালো থাকে। আর একটু আপনারা সাপোর্ট করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর একটু বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন। এত কষ্ট ভিডিও দিতে মনই চায় না, তবু দিতে হয়। এখানে তো একটা ধৈর্যের প্ল্যাটফর্ম, যে যত ধৈর্য ধরবে সে তত ভালো থাকবে। আল্লাহ হাফিজ।